আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্ব থেকে বর্তমান সময়ে আমরা অনলাইনের মাধ্যমে কিংবা মানুষের মুখ থেকে যে বিষয়টা সর্বদা শুনতে আছি কিংবা দেশে প্রতিনিয়ত যাদের বিরুদ্ধে মিছিল, মিটিং, বিক্ষোভ, সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের বয়কটের কিংবা তাদের বিরুদ্ধে প্রতিনিয়তই যে মুসলমানদের কণ্ঠে দীপ্ত আওয়াজ উঠে, সে বিষয়ে কিছু আমি কথা বলবো। আর সেটা হলো মুসলমানদের জন্য ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। প্রত্যেক মুসলমান, শুধু আমি না, শুধু আপনি না, প্রত্যেক মুসলমান, যেই ব্যক্তি মুসলিম তারই ইমানি দায়িত্ব থেকেই ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব। তা আমি আপনাদের সামনে ইসরায়েলি পণ্যগুলোর কয়েকটা পণ্যর নাম বলবো। অনেকে অনেক জায়গা থেকে দেখেছেন, তারপরেও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা বন্ধু বান্ধব বা অন্যান্য যারা এখন পর্যন্ত জানে না, তাদের আমার এই ভিডিওটা হয়তো উপকারে আসবে। তো প্রথমত পানীয় যে পণ্যগুলা সেগুলো আমি বলতে চাচ্ছি। যেমন প্রতিনিয়তই আমরা মুসলিমরা কিংবা বিভিন্ন ধরনের ধর্মাবলম্বী মানুষ প্রতিনিয়তই পান করে থাকে। পণ্যগুলোর ভিতরে যেটা সচরাচর চলে, মানে আমি যে পণ্যগুলোর নাম বলবো সচরাচর যেগুলো সমাজে প্রতিনিয়ত চলমান সেগুলো। সর্বপ্রথম যেটা বলি, কোকোকোলা। কোকোকোলা আমরা মুসলিমরা উঠতে বসতে সব সময় যে কোনোভাবেই পান করে থাকি। 7 আপ, 7 আপ না হলে তো আমাদের ওই খাওয়ার পরে হজম যেটা, যে অতিরিক্ত খাওয়া হয়ে গেলে 7 আপ খেয়ে সেটা আমরা হজম করি, মানে এটাকে প্যাটারিটাকে ঠিক করি। স্প্রাইট, পেপসি, অ্যাকুয়াফিনা, অ্যাকুয়াফিনা বলতে এটা হলো পানি, Mirinda juice, Mountain View, Fanta, Kinley, এখন যেগুলা সচরাচর যেগুলা মেয়েরা ব্যবহার করে থাকে সেগুলো যেমন Fair and Lovely, Fair and Lively Man, Care and Handsome, Garnier Man, Rexona, Garnier, এগুলো হলো মুখে লোশন জাতীয় কিংবা ফেস যেগুলো কি বলে ফেস মানে মুখমণ্ডল সুন্দর করার জন্য যেগুলো ব্যবহার করে। আর ইসরায়েলি পণ্যগুলোর ভিতরে আরও Kurkure chips, Sun chips, Maggi noodles, Lay's chips, Sun chips, Lactogen, Horlicks, এগুলো হলো চিপস জাতীয়। যেমন প্রতিনিয়ত আমাদের বিশেষ করে যেমন আরও পণ্যগুলোর ভিতরে Dettol, Vaseline, Gillette, Lifebuoy, Harpic, Johnson, Nivea, Sunsilk shampoo, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, বোতল কিংবা প্যাকেট। ডাভ শ্যাম্পু, এটা ছাড়া তো অনেকের চলে না, ডাভ না মাখলে এটা চলে না। Clear shampoo, Dove clear shampoo, Dove shampoo এবং সানসিল্ক শ্যাম্পু, এই তিনটা প্রত্যেকের সাথে মিশে আছে, অন্তরে অন্তরে মিশে আছে। এগুলো আমাদের বয়কট করতে হবে, অবশ্যই বয়কট করতে হবে। এটা হলো মুসলমান হিসেবে তাকে বয়কট করতে হবে। যেমন ভীম সাবান, ভীম সাবান ছাড়া তো আমাদের থালি বাসন মাজাই হয় না। ভীম সাবান, ডেটল সাবান, লাইফবয় সাবান, ডাভ সাবান, ওগুলা শ্যাম্পু, এগুলো সাবান, তাদেরই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের সমাজে প্রচলিত, চলমান। সেগুলো আমরা দেখে শুনে বাছাই করে দোকান থেকে ক্রয় করব। আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের বুকে গুলি চালানোর জন্য আমরা নিজেরা তার সাথে জেনে কিংবা অজানা অবস্থায় ইসরায়েলদের আমরা সহযোগিতা করব না, কোনোভাবেই না। তো আমরা যারা ইসরায়েলি পণ্যগুলোর নাম জানি না তাদের বলবো, আপনাদের বাসায় কেউ থাকলে তার কাছে শিখে নেবেন, সে যদি না জানে অন্য কারো মাধ্যমে জানার চেষ্টা করবেন এবং ইসরায়েলি পণ্য বয়কট করুন, নিজে করুন, অন্যকে করতে উৎসাহ করুন। আমরা একে অপরকে ইসরায়েলি পণ্যগুলো থেকে সজাগ করব, সচেতন করব, যাতে করে আমরা ইসরায়েলি পণ্য এড়িয়ে চলি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।